कैसे होगा दो तारीख में अभी आज से लेकर के बीस बाईस दिन होगा क्या ধীন দিবস উপলক্ষে এটা একটা আগরতলা শহরে যতগুলি পুজোর বেশি অধিকাংশ প্রতিমা নিরঞ্জন এই দশমী ঘাট জয়নগরে নিরঞ্জন করা হয় এবং আমাদের প্রতি বছরই আমরা গতকাল দিকে আমাদের পূর্ণিগণ দায়িত্ব প্রতি বছর খুব আধুনিক সুন্দরভাবে ব্যবস্থাপনায় বর্গ উচ্চ সবচেয়ে বড় দশমী নিরঞ্জন ঘাট হচ্ছে এই দশমীঘাট সেটাই ব্যবস্থা করেছি চারটা গতগুলো ট্রেন থাকবে সমস্ত ব্যবস্থাপনা যা যা থাকবে যারা বিভিন্ন পুজো কমিটি পুজো উদ্যোক্তা যারা আসবেন এই মায়ের প্রতিমা নিরঞ্জনের জন্য we <laughs> তাদের বাদ্যযন্ত্র বা কোনো সাউন্ড সিস্টেম ভিতরে প্রবেশ করা যাবে না আমাদের মনেরা মায়েরা মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে ও জমি সংকজনী বাদিয়ে বাদ্যযন্ত্র বাদিয়ে তাদের মূর্তিগুলি বিসর্জন করা হবে সার্বিকভাবে আলোর ব্যবস্থা করা হবে আমাদের এলডিএফ এডিএম টিম থাকবে আমাদের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমাদের হেলথ ক্যাম্প থাকবে এবং অ্যাম্বুলেন্স থাকবে ফায়ার ব্রিগেড থাকবে আমাদের আলাদা একশো লোক শ্রমিক আমরা নিয়োগ করবো যাদের মুক্তি ফাঁসানোর জন্য কোনো ক্লাবের সঙ্গে কোনো লোক আনতে হবে না আমাদের ট্রেন এবং মেনোডিও তরফ থেকে করা হবে এই ঘাটটাকে